যত শুনতে পাচ্ছি এবার কিন্তু 900-রও বেশি কিন্তু স্টল এখানে রয়েছে। এখানটা বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর সোজা আমি যেটা দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমা কিন্তু বসানো রয়েছে। এখানে কিন্তু আমাদের দেশ ছাড়াও কিন্তু বিভিন্ন বাইরের কান্ট্রিরও কিন্তু তোমরা এখানে বুকস কিন্তু দেখতে পাবে। স্পেনের কিন্তু একটা স্টল এখানে রয়েছে বিশাল, এখানে বিভিন্ন রকম ফরেনার্সরা রয়েছে। তো hey guys, welcome to sobi vlogs. তো সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। এক মাস কোনো রকম কোনো কিন্তু ভিডিও আসেনি, একটু ব্যস্ততার কারণে কোনো রকম ভিডিও আনতে পারিনি, আর ম্যাডামের একটু শরীর খারাপ রয়েছে যার জন্য। বাট তোমরা কিন্তু মেলার ভিডিও দেখতে খুব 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 পছন্দ করো আর প্রচুর তোমরা ভালোবাসা দাও মেলার ভিডিওগুলোতে। তাই আজকেও কিন্তু চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ মেলার সন্ধান নিয়ে। তবে আজকে যে মেলাটা কিন্তু সন্ধান তোমাদেরকে দিতে চলেছি, এই মেলাটা কিন্তু বাকি সমস্ত মেলার মতো কিন্তু নয়। এই মেলাটা সম্পূর্ণ কিন্তু আলাদা রকম মেলা। এটা একটা ইমোশন সবার বাঙালির সাথে কিন্তু জড়িয়ে রয়েছে এবং বলতে পারো আমাদের বয়সী সবারই একটা ছোটোবেলা কিন্তু কেটেছে এই মেলার মধ্যে। তো সেটা আর কোনো মেলা নয়, সেটা হচ্ছে Kolkata book fair. হ্যাঁ, Kolkata international book fair কিন্তু শুরু হয়ে গিয়েছে আর এটা কিন্তু 46তম Kolkata book fair. তো আজকে সেখানেই যাব, সেই মেলাতেই যাব। কোথায় হচ্ছে এই মেলা, কতদিন চলবে, কি টাইম অবধি বন্ধ, ক্লোজিং রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু থাকবে আজকে ভিডিওতে। তো চলো আজকে ভিডিওটাকে স্কিপ না করে পুরো লাস্ট অবধি কিন্তু দেখতে হবে। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ মেলা গ্রাউন্ড, মেলার এটা 7 নম্বর গেট। তো তার আগে তোমাদের অ্যাড্রেসটা একটু বুঝিয়ে দিতে চাই, এটা কোন জায়গায় হচ্ছে। বেসিক্যালি এটা কিন্তু হচ্ছে করুণাময়ী যে মাঠটা রয়েছে বা মেলা গ্রাউন্ডটা বিধাননগরে, সেই মেলা গ্রাউন্ডটাই কিন্তু এটা হচ্ছে। আর এই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ, এখন বুঝতে পারছো শিয়ালদা মেট্রো ধরে করুণাময়ী চলে আসবে। করুণাময়ী থেকে বেরিয়ে জাস্ট এই পেয়ে যাবে 7 নম্বর গেট। এছাড়া আরও গেটস রয়েছে, কোনো মেন গেট বলে কিছু নেই, প্রত্যেকটা গেটই মেন গেট। তো তোমরা যে গেট দিয়ে ঢুকবে সেই গেটটি তোমাদের কাছে মেন গেট হয়ে যাবে। তো চলো এবার যাওয়া যাক। দেখো হচ্ছে মেলায় ঢোকার আগে কিন্তু তোমরা বাইরেই রুট ম্যাপটা পেয়ে যাবে, যে মেলাটা কিভাবে হচ্ছে, কোন কোন জায়গা দিয়ে হচ্ছে, বা তোমরা কোন গেট থেকে ঢুকলে কোন দিকটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই হচ্ছে টোটাল চার্ট বা ম্যাপ বলতে পারো, যেটা মেলার গেটের বাইরেই তোমরা পেয়ে যাবে।
তো এই হচ্ছে টোটাল মেলা গ্রাউন্ড দেখতে পাচ্ছ। সামনেই কিন্তু রয়েছে বিধাননগর পুলিশের একটা কাউন্টার দেখতে পাচ্ছ রয়েছে। আর প্রচুর প্রচুর স্টল কিন্তু রয়েছে। আর যত শুনতে পাচ্ছি এবার কিন্তু 900-রও বেশি কিন্তু স্টল এখানে রয়েছে এই মুহূর্তে। আর দেখো জাস্ট চারিদিকটা, এই দিকটা যদি 7 নম্বর গেট দিয়ে তোমরা দেখো, এই দিকটা কিন্তু খুব কম স্টল রয়েছে, বাট বেশিরভাগ স্টলটা কিন্তু সব এই দিকটায় রয়েছে। এদিকে যত তোমরা এগাবে এদিকে কিন্তু সমস্ত স্টলগুলো রয়েছে বুকের। তো চলো দেখাচ্ছি। আর এবার মেলার থিম কী আছে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও, আমি তোমাদেরকে জানাবো এই মেলার থিম এবছর কী রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ সেফ ড্রাইভ সেভ লাইফের একটা কিন্তু বড় সড়ো একটা কাউন্টার কলকাতা পুলিশের থেকে করা হয়েছে। তো এটা বেশ অনেক বড়। আর এদিকে প্রোগ্রাম ফোগ্রাম চলছে, বুঝতেই পারছো বিভিন্ন রকমের। তো চলো ভেতরে গিয়ে দেখি আরও কী কী রয়েছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ 6 নম্বর গেট। তোমরা যদি 6 নম্বর গেট দিয়ে আসো তোমাদের মেলাটা ঘুরতে আরও ইজি হবে। তোমরা একদম ফ্রন্টের যে এই লুকটা, এটা কিন্তু তোমরা পুরোটা পেয়ে যাবে। একটু আওয়াজ হচ্ছে কারণ এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, বুঝতে পারছো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে জাগো বাংলা বলে এখানটা বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর সোজা আমি যেটা দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমা কিন্তু বসানো রয়েছে। দুর্গা পুজো আপনাকে সবথেকে শ্রেষ্ঠ পুজো, সেই পুজো কিন্তু হাইলাইট করা হয়েছে। তো চলো ভেতরে যাই। তো এই মেলায় কিন্তু তোমাদের যেরকমটা বললাম কি প্রচুর কিন্তু স্টল রয়েছে এখানে, মানে 900 প্লাসও কিন্তু স্টল রয়েছে। তো সব স্টল তোমাদেরকে দেখানোটা কিন্তু সম্ভব হবে না এই ভিডিওর মধ্যে। আমি চেষ্টা করব তোমাদেরকে কিছু কিছু স্টল তুলে ধরার, যেগুলো খুব ইউনিক থাকবে, তো তোমরা এসে ভিজিট করতে পারবে। তো সেরকমই স্টলগুলো আমি তোমাদেরকে দেখাবো এই মেলার মধ্যে। এখানে দেখো যেমন আলিপুর মিউজিয়ামের কিন্তু একটা স্টল রয়েছে। তো আলিপুর মিউজিয়ামে যে ক্যাফে রয়েছে বা আলিপুর মিউজিয়াম সম্বন্ধে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। চারিদিকে দেখো বিভিন্ন রকমের কিন্তু স্টল রয়েছে এখানে। যেমন আমি দেখতে পাচ্ছি সামনে দেখো খোয়াই পাবলিশিং একটা হাউস বলে রয়েছে। এপাশে দেখো বাণী প্রকাশনী গ্রুপ, তো এনারাও কিন্তু এখানে রয়েছে। তো বিভিন্ন রকম প্রকাশনীর কিন্তু এখানে তোমরা স্টল পেয়ে যাবে। বিভিন্ন টাইপের বই, গল্পের বই থেকে শুরু করে আরও বিভিন্ন টাইপের বই তোমরা এখানে পাবে। এই বছর মেলা কিন্তু বেশ বড়সড় করে হচ্ছে, কারণ তোমরা জানো যে প্যান্ডামিকের জন্য কিন্তু মেলা সেভাবে কিন্তু আগের বছরগুলো করা হয়নি। তো এবছর আরও বড়সড় করে করা হচ্ছে যাতে মানুষ আরও বেশি করে আসতে পারে মেলাটার মধ্যে। এই কাউন্টারটা যেমন দেখতে পাচ্ছ বিশাল বড় করে কিন্তু রয়েছে মিত্র অ্যান্ড ঘোষ পাবলিশার্স। তো ভেতরে দেখতে পাচ্ছি প্রচুর বই রয়েছে। তো চলো একটু ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন টাইপের কিন্তু বই রয়েছে, গল্প, আরও বিভিন্ন রকম, যেমন ভগবত গীতা দেখতে পাচ্ছি, বাছাই করা প্রেম রয়েছে, আরও বিভিন্ন টাইপের কিন্তু এখানে বুকস রয়েছে। তো তোমরা এসে এসে এখানে দেখতে পারো, নিতে পারো। এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখো ইচ্ছামতি, তো আরও বিভিন্ন কিছু রয়েছে। তো তোমরা এখানে চাইলে অবশ্যই এসে দেখতে পারো, বেশ ভালো ভালো কিন্তু কালেকশনস রয়েছে এখানে।
এখানে দেখো রয়েছে দেশ পাবলিশিং বলে কিন্তু এখানে একটা কাউন্টার রয়েছে। তো বেশ সুন্দর লাগছে কাউন্টারটা দেখতে, আর বেশ ভালো বড় সড়ো অনেক ভিড় রয়েছে দেখতে পাচ্ছি ভেতরে। বেশ ভালো ভালো কিন্তু বই কালেকশন এখানে আমি দেখতে পাচ্ছি রয়েছে দু একটা। তো এবছর মেলায় কিন্তু বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে, মানে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। যেমন দেখো এখানটা দেখতে পাচ্ছ এটা ট্রামের কিন্তু একটা লুকস দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছে এটা দেখতে, মানে পুরো মনে হচ্ছে না এটা ট্রাম। তো বেশ ভালো লাগছে, কলকাতার ঐতিহ্যবাহী কিন্তু আমাদের ট্রাম, সেই ট্রামটাকে তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন পাবলিশিং বা পাবলিশার্স বই রয়েছে, যেমন দেখো মেহনতি প্রকাশনী কিন্তু রয়েছে এপাশে। এই একটা কাউন্টার দেখলাম, দেখো এখানে যেমন লেখা রয়েছে ফ্যামিলি বুক শপ। তো এটা কিন্তু বেশ বড় সড়ো একটা স্টল রয়েছে ফ্যামিলি বুক শপ বলে। আর এখানে দেখো লেখা রয়েছে করুণা প্রকাশনী। তো এই একটা স্টলও কিন্তু বেশ ভালো, বেশ বড় সড়ো কিন্তু একটা স্টল রয়েছে এখানে। আর এই মেলা কিন্তু শুধু আমাদের কলকাতা বা বাংলার বলে নয়, এখানে কিন্তু বিভিন্ন স্টেটস বলো, বিভিন্ন ফরেন কান্ট্রির বলো, বিভিন্ন জায়গার কিন্তু এখানে স্টল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বিভিন্ন করে সেখানকার বই দেখা তো সম্ভব নয়, তো সেগুলো কিন্তু তোমরা এখানে এসে অবশ্যই দেখতে পারবে। তো যেমনটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে এখানে কিন্তু আমাদের দেশ ছাড়াও কিন্তু বিভিন্ন বাইরের কান্ট্রিরও কিন্তু তোমরা এখানে বুকস কিন্তু দেখতে পাবে, তারাও কিন্তু এখানে রয়েছে। যেমন দেখো আমার সামনেই দেখতে পাচ্ছ রয়েছে ইটালি, তো ইটালি এটা কিন্তু এখানে স্টল রয়েছে। তো এদিকটা যেমন দেখতে পাচ্ছ এখানে কিন্তু অস্ট্রেলিয়ার একটা কাউন্টার রয়েছে, তো এই মুহূর্তে সেটা খোলা রয়েছে। আর এই ইরান রয়েছে, ওপাশে দেখো পেরু রয়েছে, মেক্সিকো রয়েছে। তো বিভিন্ন কান্ট্রি বিভিন্ন দেশের কিন্তু এখানে তোমরা বই কিন্তু তোমরা দেখতে পাবে। এটা যেমন রয়েছে পেরুর একটা স্টল তোমরা দেখতে পাচ্ছ। তো চলো একটু ভেতরে গিয়ে দেখি কি কি রয়েছে এখানে। কিন্তু বিভিন্ন টাইপের বুকস তোমরা দেখতে পাচ্ছ, সবই ওখানে তোমরা পেয়ে যাবে। তো এগুলো কিন্তু একটাও পারচেসের জন্য নয়, তো এখানে শুধুমাত্র এই মেলায় ডিসপ্লের জন্য কিন্তু করা রয়েছে। বাট তোমরা যদি মনে হয় যে তোমরা কোনো বই দেখে যদি তোমাদের ইন্টারেস্টেড হয়, তো তোমরা এখানে ওয়েবসাইট বা মেলের মাধ্যম থেকে তোমরা নিয়ে নিতে পারো। তো বেশ ভালো। তো তোমরা এটা বুঝতে পারলে, তো আমি এটা তোমাদেরকে বলে দিলাম। তো ভেতরে দিদিটা বলছিল যে এখানে কিন্তু সব রকম যে যত তোমরা বাইরের ফরেনের তোমরা সব কাউন্টার দেখতে পাচ্ছ, তো সেগুলো কিন্তু তোমরা পারচেস করতে পারবে না, সেগুলো পারপাস অফ এই this fair, এই ফেয়ারে, এই বুক ফেয়ারের জন্যই কিন্তু এগুলোকে ডিসপ্লে করা রয়েছে। বাট তোমরা কিন্তু যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, দেন তোমরা কিন্তু এদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো মেলের মাধ্যমে অথবা ওনাদের ওয়েবসাইটের মাধ্যমে, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। এখানে দেখো ব্রিটিশ কাউন্সিলের পাশে কিন্তু ইউএসের একটা কাউন্টার রয়েছে, এখানে ইউএসের একটা কাউন্টার দেখতে পাচ্ছি, তো বেশ ভালো লাগছে। তো এছাড়াও দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন টাইপের ফটো জোন করা হয়েছে, তোমরা চাইলে কিন্তু ইচ্ছা মতো ফটো তোমরা কিন্তু তুলতে পারো। যেমন দেখো এরকম একটা ফ্রেম বানানো হয়েছে, এখানে ফলোয়ার্স ফলোয়িং সমস্ত কিছু লেখা আছে, ইনস্টাগ্রাম টাইপের। তো বেশ সুন্দর সুন্দর কিন্তু ফটো জোন আরও তোমরা পেয়ে যাবে এই মেলার মধ্যে।
তো এখানে একটা স্টল দেখো রয়েছে, এটা হচ্ছে বাংলা পক্ষ বলে, এটা কিন্তু বেশ ভালো লাগলো, সুন্দর। দেখো ফ্রিডম ফাইটার বা মনীষীরা রয়েছে, তাদের ছবি অবধি করা রয়েছে, তো বেশ ভালো লাগলো এই কাউন্টারটা স্পেশালি কিন্তু, যেখানে বিভিন্ন রকম ফরেনের কাউন্টার রয়েছে, তার মাঝখানেও কিন্তু এরকম একটা সুন্দর একটা কাউন্টার রয়েছে। এই বাংলা পক্ষর পাশে কিন্তু বুক ফার্ম বলে একটা কাউন্টার রয়েছে, তো এই স্টলটা ভালো লাগলো। দেখো বিভিন্ন রকম গল্পের বই বলো, ভৌতিক বই, এগুলো কিন্তু বেশ ভালো লাগে, এগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো অনেকে তোমাদেরও ভালো লাগে গল্পের বই পড়তে। তো এখন যতই মোবাইল এসবের জগৎ হোক, তাও কিন্তু বই পড়ার কিন্তু একটা আলাদাই নেশা আছে, সেটা অনেকেরই থাকে। তো আমার অল্প অল্প আছে, খুব নেই বলবো। তো এইগুলো দেখি যখন, তখনও কিন্তু বেশ ভালো লাগে। তো মেলা ঘুরতে ঘুরতে যদি তোমাদের খিদে পেয়ে যায়, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। এখানে প্রচুর ফুড স্টল রয়েছে দেখতে পাচ্ছ প্রচুর, আর বেশ ভালো কিন্তু এই সময়টা ভিড় হচ্ছে, কারণ সন্ধ্যের টাইম বুঝতে পারছো, আর মেলা বলে কথা, তো ভিড় তো অবশ্যই হবে। তো বিভিন্ন রকম ফুড স্টল কিন্তু এখানে বসে, তোমরা চাইলে ঘুরতে পারো, বই পড়তে পারো, সাথে খাওয়া দাওয়া কিন্তু করতে পারো। আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাংলাদেশেরও কিন্তু একটা বড় সড়ো কিন্তু স্টল, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখো কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আর ওখানে যেমন লেখা রয়েছে রাষ্ট্রপতি, আর বাংলাদেশে এই স্টলটা বেশ সুন্দর। তো চলো ভেতরে দেখি কি কি বই রয়েছে, কিভাবে সাজানো রয়েছে, চলো। মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের যে কাউন্টারটা দেখলাম, তো সেই স্টলটার ভেতরে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু মানে ভেতরের মধ্যেই রয়েছে, আমাদের প্রিয়মুখ প্রকাশনী রয়েছে, এখানে বিভিন্ন টাইপের কিন্তু বুকস রয়েছে। তারপর এদিকে দেখো ঐতিহ্য রয়েছে, এখানে বিভিন্ন টাইপের কিন্তু বুকস এখানে তোমরা দেখতে পাবে। দেখো মল্লিক ব্রাদার্স রয়েছে, আরও বিভিন্ন টাইপের কিন্তু এখানে বুকস রয়েছে, ডিকশনারি রয়েছে ইংলিশ টু বাংলার। তো এখানে দেখো প্রগতি পাবলিশার্স রয়েছে, মাওলা ব্রাদার্স রয়েছে, তো আরও বিভিন্ন টাইপের কিন্তু বুকস এখানে তোমরা পেয়ে যাবে। তো এখানে রয়েছে কিন্তু হুমায়ুন আহমেদের কিন্তু বই তোমরা পেয়ে যাবে। দেখো প্রচুর প্রচুর কিন্তু বই রয়েছে। মোট কথা বলতে গেলে কিন্তু এখানে বাংলাদেশের যে সমস্ত মানে স্টলগুলো তোমরা দেখতে পাচ্ছ, বেশ ভালো ভালোই কিন্তু স্টল এখানে রয়েছে, সুন্দর সুন্দর কিন্তু রয়েছে এর ভেতরেই।
দেখো এই বইমেলার ভেতরে কিন্তু একটা ন্যাশনাল জুট বোর্ডেরও কিন্তু স্টল রয়েছে, যেখানে বিভিন্ন রকম তোমরা এরকম টাইপের ব্যাগস এগুলো তোমরা পেয়ে যাবে। তো বেশ ভালো, মেয়েদের জন্য বেশ ভালো।
তোমাদের যেমনটা বলছি, দেখো স্পেনের কিন্তু একটা স্টল এখানে রয়েছে বিশাল বড়, যেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু বিভিন্ন রকম প্রোগ্রাম চলছে। তো এখানে বিভিন্ন রকম ফরেনার্সরা রয়েছে, তো এখানে একটা প্রোগ্রাম টাইপস কিছু একটা চলছে। তো দেখতে পাচ্ছ এখানে সব মাইক ফাইক লাগানো রয়েছে, তো তারা একটা ছোট্টখাটো স্টেজ শো বা এরকম কিছু করছে। তো দেখো ঘুরতে ঘুরতে এই একটা কাউন্টার দেখলাম, তো এই কাউন্টারটাও বেশ ভালো লাগলো। বিভিন্ন রকম আমাদের জন্তু বা পশু বা অ্যানিমেলের ওপর কিন্তু এই কাউন্টারটা বেসিক্যালি করা। পাখি বলো, বাঘ বলো, আরও বিভিন্ন রকম পাখিদের ঘর করা হয়েছে। কত সুন্দর একটা ছোট্ট মানে জাস্ট অ্যাজ এ বলতে পারো এখানে ডিসপ্লের জন্য রাখা হয়েছে।
তো দেখো এই কাউন্টারটার ভেতরে ঢুকলাম, জাস্ট বিভিন্ন রকম কিন্তু আমাদের অ্যানিমেলসের ওপর কিন্তু করা এটা। দেখো এখানে দেখো একটা স্নেকসের ওপর কিন্তু একটা বই দেখতে পাচ্ছি, এদিকে দেখো স্পাইডারের ওপর একটা বই রয়েছে। তো বিভিন্ন রকম তোমরা এখানে দেখতে পারো, শার্কের ওপর কিন্তু রয়েছে। আর এদিকে যেটা ভালো লাগলো দেখো বাংলার বনফুল, এখানে এটাও বেশ সুন্দর। দেখো পাখির রয়েছে বিভিন্ন রকমের। দেখো এই বইটা আমার খুব ভালো লাগলো, এই বইটা দেখতে। দেখো সুন্দরবনে জল কাদার প্রাণী, মানে সুন্দরবনে জলের মধ্যে বা কাদার মধ্যে যে সমস্ত প্রাণীরা থাকে তাদের ডিটেলসের ওপর কিন্তু করা এই বইটা স্পেশালি ভালো। দেখো বিভিন্ন রকম কাঁকড়া রয়েছে, এই কাঁকড়ার জাস্ট কালারটা দেখো, এটা কী ধরনের কাঁকড়া আছে আমার ঠিক জানা নেই, সেটা অবশ্য ডিটেলস এখানে লেখা রয়েছে এই বইটার মধ্যে। আরও বিভিন্ন রকম কিন্তু দেখো শামুক রয়েছে, আর অনেক কিছু কিন্তু দেখা যায় যেগুলো আমরা জানি না, তো সেগুলো তথ্য কিন্তু তোমরা এই বইগুলোর মধ্যে দিয়ে তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো এবার তোমাদের মেলা সম্বন্ধে ডিটেলসটা দিয়ে দিই। এই মেলাটা কিন্তু এবছরের যে থিম করা হয়েছে সেটা কিন্তু স্পেন কান্ট্রির ওপর কিন্তু করা হয়েছে। তোমাদের সেটা দেখালাম বা তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা কিন্তু বেশ ভালো, এবছর খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে আর বেশ ভালো লাগছে, কারণ 2 বছর প্যান্ডামিকের জন্য কিন্তু মেলা সেভাবে কিন্তু হয়নি। তো এবছর ফুল এফোর্ট লাগিয়ে কিন্তু বেশ ভালো বড় করে করা হচ্ছে। আর এই মেলাটা কিন্তু চলবে 31শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, মানে 30শে জানুয়ারি কালকে আমাদের অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি তিনি উদ্বোধন করে গেছেন। তো আজকে এই 31 তারিখ থেকে 12ই ফেব্রুয়ারি কিন্তু চলবে। আর টাইমিংটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। তো তোমরা আসতে পারো, এসে ঘুরতে পারো বইমেলা। বুঝতেই পারছো আমাদের ঐতিহ্য, আমাদের ইমোশন বইমেলা কিন্তু যতই আমরা মোবাইল বলো টিভি বলো এসবের জগতে যতই থাকি, বইয়ের কিন্তু একটা আলাদাই নেশা বা আলাদা বলতে পারো মানে একটা মানে ফিল আছে, যেটা আমাদের সবাই ছোটোবেলা দিয়ে সেই বইটার সাথে কিন্তু আমরা যুক্ত। তো আসো, এসে আরও দেখাই তোমাদেরকে, চলো কী কী কাউন্টার রয়েছে।
জানাচ্ছি আমরা আমাদের বইমেলা গত 30 তারিখ 12 ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকদিন দুপুর 12টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকছে।
তো দেখো এখানে একটা স্টল দেখলাম, সেটা হচ্ছে জেআইএস গ্রুপের। তো বেশ ভালো, এখানে কিন্তু জাস্ট আমার ইন্টারেস্টিং লাগলো। দেখো এই যে ডেজার্ট আইটেমগুলো, মানে দই বলো লস্যি বলো, এগুলো এখানে এনারা রেখেছে। তো এখানে তো জিজ্ঞেস করি এটা কি কোম্পানি, এটা কি ব্র্যান্ডের দাদা?
এটা জেএস গ্রুপ, জয় ফ্রম জয় ব্র্যান্ড।
ও জয় ব্র্যান্ডের। তো এটা কি বললে, এটা কি আছে? এটা নর্মাল প্রোবায়োটিক এলআইসি
নর্মাল প্রোবায়োটিক, আর এটা হচ্ছে এলাইচি, এটা টক দই, এটা মিষ্টি দই।
টক দই। তো বুঝতে পারছো জেআইএস গ্রুপ থেকে কিন্তু এটা তৈরি করা হয়েছে। তো বেশি দিন হয়নি, 1 ইয়ার মতো হয়েছে এটা লঞ্চ করা হয়েছে। তো তোমরা যদি মেলাতে আসো তোমরা অবশ্যই কিন্তু টেস্ট করে যেতে পারো, বেশ ভালো। তো প্রাইস কি রয়েছে এগুলোর?
এটা 25 টাকা আর এটা 30 টাকা।
আচ্ছা, এটা 30 টাকা।
আর এটা বোর্ডে দেখতে পাচ্ছেন ওরেন বোর্ডে ইয়োগার্ট লঞ্চ হয়েছে, ওইটা 30 টাকা।
আচ্ছা আচ্ছা, ও বিভিন্ন রকম প্রাইস এখানে দেওয়াই রয়েছে, দেখতে পাচ্ছ। তো তোমরা আসলে অবশ্যই ট্রাই করতে পারো, আমার তো বেশ ইন্টারেস্টিং লাগলো দেখ।
ওকে, তো দেখো এখানে একটা স্টল দেখলাম যেটা হচ্ছে ছাত্র সংগ্রাম বলে। তো এখানে ম্যাক্সিমাম যে ছাত্র স্টুডেন্ট যারা তাদের কিন্তু বেশ ক্রাউড রয়েছে, তো তাদেরই বেসিক্যালি এই কাউন্টারটা মনে হয়। তো এখানে বিভিন্ন রকম শার্টস দেখতে পাচ্ছ, টি শার্টস রয়েছে, আরও বিভিন্ন রকম বই ফই তো রয়েছে, সেগুলো তোমরা পাবে। তো এসে সেখান থেকে তোমরা নিতে পারো। এটা বেশ ভালো লাগলো, ইউনিক লাগলো, মানে একটা নতুন ট্রেন্ড ফলো করার মতো একটা কাউন্টার। আচ্ছা, এরপরে যে কাউন্টারটা চলে এসেছে দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে কিন্তু নাট্যচিন্তা। তো এই কাউন্টারটা বেশ সুন্দর, বেশ মানে যতগুলো দেখলাম তার থেকে খুব ইউনিক আর বেশ সুন্দর কিন্তু একটা কাউন্টার। ওপরটা দেখো বেশ সুন্দর, মানে একটা ফেস মাস্ক দিয়ে কিন্তু সুন্দর করে করা হয়েছে। আর বইগুলোকে দেখতে পাচ্ছ বেশ কিন্তু এরকম দড়ি দিয়ে ঝোলানো হয়েছে। আর এখানে দেখো প্লাস্টিক দিয়ে মানুষ বানানো হয়েছে, হেডফোনে কিছু শুনছে বা কিছু একটা কথা বলছে, তো বেশ সুন্দর। আর এখানে দেখো একটা স্টুডেন্ট বা ছেলে বলতে পারো, সে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। যেখানে তোমার নাট্যচিন্তা দেখালাম তার অপোজিটে দেখো বেশ বড় করে কিন্তু একটা জায়গা জুড়ে কিন্তু এখানে একটা বইয়ের হাট বসেছে। তো ওখানে দেখো উপরে লেখা রয়েছে বইয়ের হাট। তো বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এখানে বিভিন্ন স্টল সব এক জায়গাতে রয়েছে। দেখো বিভিন্ন নাম কিন্তু রয়েছে স্টলের, অনেক স্টল কিন্তু এখানে নাম রয়েছে, তাদের বুকস এখানে থাকে। তো এই মুহূর্তে ফাঁকা ফাঁকা কেন লাগছে, কারণ এখন রাত্রিটা হয়ে গেছে, মেলা একদম বন্ধের দিকে, তো সবাই মোটামুটি গুছাচ্ছে। তো আমি একদম লাস্ট মুমেন্টে এসেছি। তো দেখো এখানটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে এটা করানো। আরেকটা কাউন্টার দেখলাম, এটা কিন্তু বেশ কিউট লেগেছে আমার, এটা ভালো লেগেছে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য স্পেশালি, দক্ষ ভারতী কাউন্টারটার নাম। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখো কিন্তু যে আঁকা রয়েছে, কার্টুন রয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে এখানে সব বাচ্চাদের কার্টুনের বই বা বলতে পারো গল্পের বই, সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখানে দেখো বিভিন্ন টাইপের বাচ্চাদের কিন্তু বই রয়েছে, গল্পের বই, কার্টুনের বই, আরও বিভিন্ন রকম কিন্তু স্টোরি সব কিন্তু এখানে রয়েছে। বাট বাচ্চাদের যদিও ভালো লাগে, আমার কিন্তু এখনও ভালো লাগে এগুলো পড়তে। যাই হোক, আমি সুযোগ পেলে কিন্তু পড়ি, এমন নয়। তোমাদের কার কার এখনও ভালো লাগে এই বইগুলো পড়তে তোমরা জানাও আমাকে কমেন্টে। আমার কিন্তু এখনও বেশ ভালো লাগে এই সমস্ত বইগুলো পড়তে।
তো ফাইনালি কিন্তু আমি এই মুহূর্তে book fair থেকে বেরিয়ে পড়েছি। তো টোটাল বলি, দেখো book fair কিন্তু নিয়ে আলাদা করে কিছু বলার নেই, book fair খুবই ভালো হয়, আর এবছর তো আরও বেশি ভালো হয়েছে, বুঝতে পারছো। 900টার ওপর কিন্তু স্টল রয়েছে এখানে। তো প্রত্যেকটা স্টল তো তোমাদের দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, তাই আমি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে আমি তোমাদেরকে দেখালাম যে যে স্টলগুলো বেশ আমার ভালো লেগেছে, আমার ইউনিক লেগেছে, সেই সমস্ত স্টলগুলো দেখালাম। বাকিটা তোমরা এসে ভিজিট করে দেখে নিও যে এখানে কীরকম কীরকম কী স্টল রয়েছে। আচ্ছা, এবার তোমাদেরকে তো বলেই দিলাম ভেতরে যে এবারের কিন্তু থিম হয়েছে এই মেলার স্পেন কান্ট্রির ওপর। আর এই মেলার কিন্তু চলছে 31 তারিখ থেকে একদম 12ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলবে, মানে বেশ ভালো একটা লং টাইম কিন্তু মেলাটা রয়েছে। এটা টাইমিংটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, এইটুক টাইমের মধ্যেই কিন্তু মেলাটা হবে, বা এর মধ্যে তোমরা যখন খুশি এসে এনজয় করতে পারো এই মেলা। আর এছাড়াও একটা জিনিস বলে দিই, তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসো বা গাড়ি তার পার্কিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে, তোমরা পার্কিং করতে পারবে। একদম মেলার অপোজিটেই কিন্তু একটা গ্রাউন্ড রয়েছে, সেখানে ব্যবস্থা করা আছে। আর অ্যাড্রেস তো তোমাদের শুরুতেই বলে দিচ্ছি, তাও আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি আসতে চাও এই মেলাতে, তোমরা কিন্তু ডাইরেক্ট বিধাননগর স্টেশন থেকে বেরিয়ে তোমরা যে কোনো একটা অটো নিয়ে বলবে বইমেলা যাবো বা book fair যাবো, তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে আসবে তোমাদের এই মেলাতে। সেখানে ভাড়া হয়তো 15 থেকে 20 টাকা মতো নেবে। আর এছাড়াও তোমরা যদি মেট্রো পথে আসো, তাহলে মেট্রো পথে কিন্তু তোমাদের শিয়ালদা মেট্রো থেকে একদম নামতে হবে সেক্টর 5-এর আগের স্টেশন করুণাময়ীতে। তো করুণাময়ীতে নামলেই সেখানে জাস্ট বেরোবে, গেট থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে মেলা গ্রাউন্ড। আর এছাড়াও সানডে আশা করছি এই মেট্রো সানডেতে খোলা থাকবে। আমি যতদূর খবর পেলাম যে সানডেতে মেট্রো কিন্তু বন্ধ থাকে, বাট এই মেলার জন্য কিন্তু স্পেশালি সানডেতেও মেট্রো অ্যাভেলেবেল করা হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এতটাই রাখছি। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আরও একটা মেলার ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে। আর এক মাস বাদে ভিডিও আসলো তো বুঝতেই পারছো, তো তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আসোনি বা আসতে চাইছো তো চলে আসো মেলাতে ঝট করে করবে। আর অবশ্যই কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, তাহলে যখন যখন আমরা ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। ওকে, তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নেক্সট ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর মুখের হাসিটা বজায় রাখবে। Tata, bye.